আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ছুটির দিন, শনিবার, তাই সাইকেল নিয়ে বের হলাম। একটু বাইরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর তাপমাত্রা অলরেডি অনলি 10 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বাতাসের কারণে তাপমাত্রা হয়ে দাঁড়াইছে 6 ডিগ্রি সেলসিয়াস। অনেক বেশি ঠান্ডা আর প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর আবহাওয়াটাও কিছুটা মেঘলা আজকে। আর দেরি না করে মাথার উপরে টুপিটা পরেই ফেললাম, কেননা অনেক বেশি বাতাস হচ্ছে। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা উঁচু নিচু, একটু পাহাড়ের মতো, তাই একটু কষ্ট হচ্ছে সাইকেল চালাতে। আসলে ছুটির দিনে সারাদিন রুমে থাকা, আর আমার সামনে রবিবার, কালকে পরীক্ষা, যার কারণে আমি আর কোথাও যাইনি। এই বিকাল বেলায় আর কি বের হলাম একটু। মাথার উপরে টুপি দিয়ে রাখছিলাম, টুপিটা উড়ে গেছে, এত পরিমাণে বাতাস হচ্ছে। প্রচুর পরিমাণে বাতাস, আর হাতগুলো জানি একেবারে পুরো ঠান্ডা হয়ে গেছে। আসলে গত কয়েকদিন ধরে অনেক ঠান্ডা পড়ছে, সামনে আরো বেশি ঠান্ডা, ভয়ানক ঠান্ডা আসতে চলেছে। এই আমাদের বাইরে রাস্তায় যত পানি ছিল সবগুলো দেখলাম পুরোপুরি জমে একেবারে বরফ হয়ে গেছে। আসলে ভাই কোরিয়ার ঠান্ডা অনেক বেশি ভয়ানক, প্রচুর ঠান্ডা আর বাতাসও প্রচুর পরিমাণে হচ্ছে। যখন তাপমাত্রা -15-16 থাকে তখন যদি বাতাস হয়, বাতাসে সেই তাপমাত্রাটা নিয়ে যায় প্রায় 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস মাইনাস। তাই আমাদের শীতকালে অনেক বেশি সতর্কভাবে চলাফেরা, বাইরে যাওয়া এবং কাজের দিনগুলোতে কাজ করা, এগুলো করতে হয় অনেক সতর্ক হয়ে, নাহলে বিপদের সম্মুখীন হওয়া লাগতে পারে। কেননা ঠান্ডায় এমনও হয় মানুষ অনেকে মারাও যায় অতিরিক্ত ঠান্ডায়। বর্তমানে কোরিয়াতে সাইকেল রাইড করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করেই সাইকেল চালাতে হবে, কেননা গত 2 দিন আগে একজন এমন হাইওয়ে রোড দিয়ে যাওয়ার সময় তাকে পিছন থেকে আঘাত করে একটা গাড়িতে, আর সে সেখানেই মারা যায়। তো আমাদের সবারই সতর্ক থাকা অবশ্যই জরুরি। অধিকাংশ বিদেশ লাইফে অনেকে এই দুর্ঘটনার শিকার হয়, তো আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সবসময়ই। এরপরও ট্রাফিক নিয়ম সবকিছু নিয়ম ঠিকঠাক থাকলেও অনেক সময় কপালে থাকলে হয় আর কি। ধরেন আমি এই সাইড দিয়ে যাচ্ছি, হুট করে একটা গাড়ি পিছ থেকে এসে আমার মেরে দিয়েছে, আমি তো দেখতেও পাচ্ছি না কিছুই না। তাহলে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করা লাগবে।
আর বাকিটা আল্লাহ ভরসা। তাই সকলে যারা কোরিয়াতে আছেন কিংবা দেশে আছেন, সাইকেল রাইড করতে পছন্দ করেন, সাইকেল রাইড করেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে সাইকেল রাইড করবেন। আসলে বিপদ তো বলে কয়ে আসে না, অন্তত মাথার উপর একটা হেলমেট থাকলেও অনেকটা সেফ পাওয়া যায়। কিন্তু আসলে আমাদের দরকার পড়ে না, আমরা এটাকে অত বেশি সেফটি মনে করি না। কিন্তু কোরিয়ানরা যারা সাইকেল রাইড করে তারা অবশ্যই সবসময় হেলমেট, হাতে হাত মোজা এবং যে কনুইতে যে সেফগার্ড, এগুলো অনেক কিছু ব্যবহার করে। আমাদেরও উচিত এগুলো ব্যবহার করা, তাহলে কিছুটা বিপদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ইনশাল্লাহ আপনাদের এই যে থাপান্দা, এই যে পুরনো ভাঙাড়ির দোকান, এইটা এক্সপ্লোর করব একদিন, যে এখানে কি কি আছে। অনেক লোকজন আসা যাওয়া করে এখানে, অনেক ধরনের জিনিসও পাওয়া যায়। মানে যেমন ধরেন আপনার বাসা চেঞ্জ করবেন, বাসা চেঞ্জ করার সময় সেখান থেকে আপনি মালামালগুলো ফেলে দেবেন। এইখানে কোরিয়াতে গাড়িতে আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, অনেক বেশি খরচ পড়ে আর অনেক বেশি ঝামেলার শিকার হতে হয়। তাই তারা বেশিরভাগ সময়টাই এমন বিভিন্ন ধরনের দোকান আছে, লোক আছে, এরা যে বাসা থেকে সব জিনিসপত্র নিয়ে তারপরে এরা এখানে নিয়ে আসে। অনেক সময় ভালো জিনিসও পাওয়া যায়, খারাপ জিনিসও পাওয়া যায়। ভালো জিনিসও অনেক থাকে এখানে, অনেক দেশিরাই ভিড় জমায় ভালো ভালো জিনিস নেওয়ার জন্য। একদিন ইনশাল্লাহ এটা এক্সপ্লোর করব আপনাদের সাথে, কেমন কি কি আছে, কি কি পাওয়া যায়। পৃথিবীতে অধিকাংশ সবকিছুই দূর থেকেই সুন্দর লাগে। এই যে দেখছেন এটা শহরের বিল্ডিং, তার পিছে পাহাড়, আর আমরা আছি একটু গ্রামের দিকে, বেশি দূর না, আমাদের এখান থেকে প্রায় 4-5 কিলো মতো দূরে। তাও দূর থেকে সুন্দর লাগে, কাছ থেকে বিল্ডিংটা জানি অনেক উঁচু থাকে, আর এমন সাজালো গোছালো আর পাওয়া যায় না। ওপর থেকে আর দূর থেকেই সব থেকে ভালো লাগে। যেতে যেতে আরো একটা জিনিস চোখে পড়ে গেল, সেটা হলো এই যে স্কুল জোন। এটা স্কুল জোন। আজকে কিন্তু স্কুল বন্ধ, আর রাত্রেও কিন্তু স্কুলই বন্ধই থাকে। তারপরে ট্রাফিক সিগন্যালগুলো প্রতিটা গাড়িকেই মেনে চলতে হয়, কোনো গাড়ি বাদ যায় না ট্রাফিক নিয়ম মানতে। আর এই যে এখানে একটা ডিসপ্লে লাগানো আছে, সাথে ক্যামেরাও আছে, বড় ক্যামেরা। আপনি যদি এইখানে 30 কিলোমিটারের বেশি জোরে স্পিডে যান, তাহলে আপনার বাসায় কাগজ চলে যাবে, তারপর আপনার মামলার টাকা শোধ করা লাগবে। এই যে হলুদ দাগ পড়ে গেছে না, এখনই দেখেন সব গাড়িগুলো থেমে যাবে। অ্যাম্বুলেন্সটার ইমার্জেন্সি থাকাতে সে পার হয়ে যাচ্ছে, কিন্তু নর্মালি সব গাড়ি দেখেন, এই একটা গাড়ি থেমে আছে, এখনই রেড পড়ে যাবে, রেড পড়েও গেছে। দেখেন যেই গাড়ি আসুক না কেন সেই গাড়িটাই এখানে অবশ্যই থামবে। ওই দেখেন ডিসপ্লে দেখা যাচ্ছে কোন গাড়ি এইদিকে, এই কালো গাড়িটা, এইটারও দেখা যাচ্ছে। এই যে নীল দিয়ে দিয়েছে, এরপরে তারা যাবে। কিন্তু স্পিড অবশ্যই 30-এর কম থাকা লাগবে, 30-এর উপরে উঠলেই মামলা খাবে, 30-এর উপরে উঠলেই মামলা, কোনো কথা নেই, কিছুই নেই। গাড়ির নাম্বার নোট করে ভিডিও ফুটেজ ছবি সহ আপনাকে পাঠাই দেবে, সাথে একটা কাগজও দিবে, কাগজে লেখা থাকবে কত টাকার মামলা খাইছেন, আপনাকে কত টাকা শোধ করা লাগবে, সেটাও আপনি পেয়ে যাবেন। একটা স্কুল জোনের রাস্তায় কতগুলো ক্যামেরা লাগানো একটু খেয়াল করেন। এইখানে এই যে একটা সেন্সর ক্যামেরা সহ এখানে একটা, এরপরে এই যে এখানে একটা বড় ক্যামেরা, তারপরে এইখানে একটা সেন্সর, তারপরে ওই দিকে গেলে ওই দিকেও সেম, ওই যে একটা সেন্সর ক্যামেরা, অনেকগুলো ক্যামেরা লাগানো ছোট এই রাস্তাটায়। আর এটা স্কুল জোন, স্কুল জোনে অনেক বেশি নিরাপত্তা। যদি সাইকেল নিয়েও যাই তাও যে সাইকেল নিয়ে আমি পার হয়ে যেতে পারবো এমনও না, আমাকে অবশ্যই থামতে হবে, থেমে আমার সিগন্যাল পাওয়ার পরে সেইভাবে যেতে হবে। আগে ভাগে যাওয়া যাবে না, কোনো মাধ্যম নেই একমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া। আর দেখলেনই কপালটা কত ভালো যে অ্যাম্বুলেন্সটাও সামনে পড়ে গেল, অ্যাম্বুলেন্সটা তার মতো সে চলে গেল। কেননা ইমার্জেন্সি সব সময় দ্রুত, আর যত ট্রাফিক থাক যাই থাক, অ্যাম্বুলেন্স আসলে অ্যাম্বুলেন্সে যদি সিগন্যাল বাতি থাকে তাহলে অবশ্যই তাকে সবাই সহযোগিতা করে তাকে বেরোতে দিবে, আর সে আগেই যাবে। আর রোড এমনভাবেই তৈরি করা যাতে তাকে দাঁড়ায় না থাকা লাগে, সে অবশ্যই পার হতে পারবে। অবশ্য আমাদের দেশের চিত্র যদি দেখেন, আমাদের দেশের চিত্র কিন্তু পুরোটাই ভিন্ন। যেমন ধরেন স্কুলের সামনে আরো পাবলিকে জোরে বাইক চালায়, গাড়ি চালায়, যাতে সবাই দেখে, অথচ তাদের লাইফের কোনো সেফটি নেই। আর কোরিয়াতে দেখেন পুরোটাই ভিন্ন, যে একটা স্কুল জোনের সামনে রাত দিন 24 ঘন্টা সব সময় তাদের ট্রাফিক নিয়ম মেনে আর 30 স্পিডের উপরে না যেয়ে তাদের এইভাবে চলতে হয়। এটা কতটুকু উন্নত একটু ভাবেন, আপনি যদি কম্পেয়ার করেন অবশ্যই অনেক কিছু দেখতে পাবেন যে কেন তারা উন্নত, কেন তাদের এই অবস্থান আজ এখানে, এটা চিন্তা করলেই বোঝা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। আল্লাহ হাফেজ।